আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, অনেকেই জানতে চান বা প্রশ্ন করে থাকেন যে বিতির নামাজের পরে এরকম কোনো সুন্নত আছে বা নফল নামাজ আছে যে নামাজটি বসে বসে আদায় করা উত্তম, অথবা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এমন কোনো নফল নামাজ আছে যে যেটা বিতিরের পর বসে বসে আদায় করা যায়। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, এই প্রশ্নের উত্তরে আমরা বলবো যে এশার নামাজের সময় যখন আপনি এশার নামাজটি আদায় করলেন, এশার নামাজ আদায় করার পরে বিতিরের নামাজ আদায় করলেন, অথবা বিতিরের পূর্বেও আপনি এই নফল নামাজটি আদায় করতে পারবেন। এখন যে নফল নামাজের কথা বর্ণিত রয়েছে হাদিসের মধ্যে, যে সেটিকে আপনি বসে বসে আদায় করবেন নাকি দাঁড়িয়ে দাঁড়িয়ে আদায় করবেন, বসে আদায় করা উত্তম নাকি দাঁড়িয়ে আদায় করা উত্তম, এ বিষয়ে হাদিসের মধ্যে রয়েছে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশারের পর যখন বিতির নামাজ পড়তেন, বিতির নামাজের পরে অথবা বিতির নামাজের আগে তিনি বসে বসে নফল নামাজ আদায় করতেন। তো বসে বসে যে দুই রাকাত নফল নামাজ আদায় করতেন, এই নফল নামাজটি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে বসে করতেন। এখন এর দ্বারা বোঝা যায় যে নফল নামাজ হলো এরকম একটি নামাজ যে নামাজটি বসে বসে আদায় করা যায় এবং দাঁড়িয়েও আদায় করা যায়। এখন আপনি কিভাবে আদায় করবেন? তো সেক্ষেত্রে বলবো যে আপনি যদি সক্ষম হন দাঁড়ানোর ক্ষেত্রে, অর্থাৎ দাঁড়াতে পারেন এরকম কোনো ব্যক্তি, দাঁড়িয়ে নামাজ আদায় করাটাই উত্তম হবে। যদি আপনি কোনো ওজরের কারণে বসে বসে নামাজ আদায় করতে চান, তাহলেও আপনি বসে বসে নামাজ আদায় করতে পারবেন। কিন্তু এখানে কথা হলো যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে যেটা রয়েছে যে বসে বসে নামাজ আদায় করেছেন, এই জিনিসের ক্ষেত্রে ফোকাহে কেরামগণ দুটি বিষয় উল্লেখ করেছেন। কোনো কোনো ফোকাহে কেরামগণ বলেছেন যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে বসে যে দুরাকাত নামাজ পড়েছেন, এর দ্বারা বুঝিয়েছেন যে নফল নামাজ বসে বসে আদায় করাও যায়। তো সেই জন্য নফল নামাজটি বসে বসে আদায় করাটাই উত্তম হবে। আবার কিছু কিছু ফোকায়ে কেরামগণ বলেছেন যে নফল নামাজ যেটা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে বসে আদায় করেছেন, সেটা এই জন্য পড়েছেন যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ বয়সে যখন বৃদ্ধ হয়ে গিয়েছিলেন, ওই সময় হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ানোর ক্ষেত্রে একটু কষ্টকর হতো। কেননা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন তেলাওয়াত করতেন নামাজের মধ্যে, তো দীর্ঘ সময় কোরআন তেলাওয়াত করতেন। তো দীর্ঘ সময় কোরআন তেলাওয়াত করলে সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দীর্ঘ সময় কোরআন তেলাওয়াত করাটা খুবই কষ্টকর। তো সেই জন্য হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে বসে কোরআন তেলাওয়াত করতেন, কিন্তু যখন রুকু এবং সেজদা করতেন, রুকুর সময় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে রুকু করতেন, এরপর সেজদা করতেন। অর্থাৎ শুধু কোরআন তেলাওয়াতটি তিনি বসে বসে আদায় করতেন, এরপর বাকি নামাজ দাঁড়িয়ে আদায় করতেন। এই জন্য কিছু কিছু ফোকায়ে কেরামগণ বলেছেন যে নামাজটি যদি কারো কোনো ওজর না থাকে, কোনো সমস্যা না থাকে, তাহলে দাঁড়িয়ে আদায় করাটাই উত্তম হবে। আবার কিছু কিছু ওলামায়ে কেরামগণ বলেছেন যে এই যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে বসে নামাজ আদায় করেছেন, এর দ্বারা বোঝা যায় যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে বসে নফল নামাজ আদায় করার ক্ষেত্রে একটি জায়েজ পন্থা রেখেছেন, একটি পদ্ধতি রেখেছেন। এটা উম্মতগণকে শিখিয়েছেন যে নফল নামাজের ক্ষেত্রে তোমরা বসে বসেও নামাজ আদায় করতে পারবা। তো সেজন্য আমরা যদি দাঁড়িয়ে নামাজ আদায় করি তাহলে আমাদের জন্য উত্তম হবে। আর যদি কোনো উজরের কারণে আমরা বসে নামাজ আদায় করতে চাই, সেটাও করতে পারবো। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই বিষয়টিকে সুন্দরভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন।